তেলাপোকার দুধ কি হতে পারে ভবিষ্যতের পুষ্টিকর খাদ্য? সুপারফুড বলতে সাধারণত এমন খাবার বোঝানো হয় যা অত্যন্ত পুষ্টিকর এবং স্বাস্থ্যের জন্য উপকারী। পালং শাক, বেরি এবং বাদামের মতো খাবারকে সুপারফুড হিসেবে গণ্য করা হয়। তবে সাম্প্রতিক এক গবেষণায় উঠে এসেছে একটি চমকপ্রদ তথ্য, তেলাপোকার দুধও হতে পারে সুপারফুড। গবেষকরা বলছেন, ডিপ্লোপটেরা পানস্টেটা নামক এক প্রজাতির তেলাপোকার দুধ গরুর দুধের চেয়ে 3 গুণ বেশি পুষ্টিকর। এতে প্রচুর পরিমাণে প্রোটিন, চর্বি এবং শর্করা রয়েছে, যা একে পৃথিবীর অন্যতম পুষ্টিকর পদার্থে পরিণত করেছে। এই আবিষ্কারের ফলে পুষ্টিবিদদের মধ্যে নতুন আশার সঞ্চার হয়েছে। 2016 সালে Journal of the International Union of ক্রিস্টালোগ্রাফিতে প্রকাশিত এক গবেষণায় দেখা যায়, প্রশান্ত মহাসাগরীয় বিটল তেলাপোকার স্ত্রী প্রজাতি তাদের বাচ্চাদের পুষ্টির জন্য এক ধরনের দুধ উৎপাদন করে। গবেষকরা আবিষ্কার করেন যে এই দুধ যখন তেলাপোকার ছানারা গ্রহণ করে, তখন তা তাদের পাকস্থলীতে স্ফটিক আকার ধারণ করে এবং এতে প্রচুর পরিমাণে অ্যামাইনো অ্যাসিড ও স্বাস্থ্যকর শর্করা থাকে, যা কোষের বৃদ্ধি ও পুনর্গঠনে সহায়ক। তবে অন্যান্য সুপারফুডের মতো তেলাপোকার দুধও শুধুমাত্র সম্পূরক পুষ্টি হিসেবে কার্যকর হতে পারে, কিন্তু এটি প্রচলিত স্বাস্থ্যকর খাদ্যাভ্যাসের বিকল্প নয়। এখন পর্যন্ত তেলাপোকার দুধ মানব খাদ্যের জন্য প্রস্তুত নয়। প্রধান চ্যালেঞ্জ হল এর উৎপাদন প্রক্রিয়া, যা এখনও বাণিজ্যিকভাবে সম্ভব হয়নি। তবে বিশেষজ্ঞরা মনে করছেন, ভবিষ্যতের টেকসই ও পুষ্টিকর খাদ্য হিসেবে এটি এক নতুন দিগন্ত উন্মোচন করতে পারে।